প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টির আরও বেশ কয়েকজন সিনিয়র সদস্য ব্যক্তিগতভাবে তাকে নভেম্বরে নির্বাচনের জন্য তার প্রার্থিতা থেকে সরে দাঁড়িয়ে অন্য প্রার্থীর কাছে হস্তান্তরের আহ্বানে যোগ দিয়েছেন বলে খবর প্রকাশ করেছে বেশ কয়েকটি আমেরিকান সংবাদ মাধ্যম। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলমান গতি নথি মামলায় অভিযুক্ত ট্রাম্প সহযোগী ওয়াল্ট নাউটার আবেদন প্রত্যাখ্যান করেছেন জাজ। নাউটা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিশোধমূলক বিচারের সম্মুখীন হয়েছেন এমন দাবি করে তার অভিযোগগুলো বাতিলের আবেদন করে নাউটার আইনজীবীরা। টেক্সাসের স্থলভাগে হারিকেন হিসেবে আঘাত হেনেছে বেরিল। গ্যালভেস্টন ও কর্পাস ক্রিস্টের মাঝামাঝিতে হিউস্টনের দক্ষিণে টেক্সাসের গালফ উপকূলে ক্যাটাগরি এক ঝড় হিসেবে আছড়ে পড়ে। হারিকেন বেরিলের কারণে টেক্সাস জুড়ে এক দশমিক পাঁচ মিলিয়ন আবাসিক ভবন ও ব্যবসা স্থাপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এই সঙ্গে আরও বাড়ছে। প্রায় দুই হাজার ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে বিমান সংস্থাগুলো। আমেরিকার পশ্চিমাঞ্চলীয় স্টেটগুলোতে তাপপ্রবাহের কারণে এরই মধ্যে বড় ধরনের দাবানল ছড়িয়ে পড়েছে। পূর্বাভাসে বলা হচ্ছে, রেকর্ড ভাঙা তাপপ্রবাহ আগামী সপ্তাহেও অব্যাহত থাকবে। দেশের পশ্চিমাঞ্চলীয় স্টেটগুলোর প্রায় সাতান্ন মিলিয়ন মানুষ তাপ সতর্কতার আওতায় রয়েছে। টেক্সাসে একটি হাসপাতাল হতে যাচ্ছে আমেরিকার প্রথম হাসপাতাল, যেখানে হলোগ্রামের মাধ্যমে চিকিৎসকরা রোগীদের দেখতে পারবেন। হলোগ্রাম প্রজেক্টটি থ্রি ডি সিস্টেমে পরিচালিত হবে, যাতে একজন চিকিৎসক ত্রিশ মাইল দূরে থেকেও ক্লিনিকে বসে রোগীদের সঙ্গে রিয়েল টাইম পরামর্শ করতে পারবেন। boeing তাদের বিরুদ্ধে আনা একটি ফৌজদারি জালিয়াতির অপরাধের দায় স্বীকার করবে। আমেরিকায় কোম্পানিটির একটি চুক্তি লঙ্ঘনের বিষয় সম্পর্কিত জালিয়াতি ধরা পড়ার পর তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ডিপার্টমেন্ট অব জাস্টিস জানিয়েছে, দায় স্বীকার করা ছাড়াও বিমান প্রস্তুতকারী কোম্পানিটি দুইশো তেতাল্লিশ দশমিক ছয় মিলিয়ন ডলার ফৌজদারি জরিমানা দিতেও সম্মত হয়েছে। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দেশটির বাম নিউ পপুলার ফ্রন্ট জোট একশো বিরাশি আসন পেয়ে জয়লাভ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গণনার উদ্ধৃত দিয়ে লে মন্ডে তথ্য জানিয়েছেন। প্রেসিডেন্টের এনসেম্বল জোট একশো আটষট্টি আসন পেয়ে এই নির্বাচনে দ্বিতীয় স্থানে রয়েছে। ডানপন্থী ন্যাশনাল জার লি পার্টি একশো তেতাল্লিশ আসন নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে।
ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার হামলায় রাজধানী কিয়েভে নিহত হয়েছেন নয় জন। ইউক্রেনেরই শহর ক্রাইভি রিহ এর সামরিক প্রশাসনের প্রধান জানান, রাশিয়ার তীব্র হামলায় ক্রাইভি রিহ শহরে নিহত হয়েছেন দশ জন।